বর্তমানে সব থেকে হাইপে থাকা মুভিদের মধ্যে Frankenstein নাম্বার ওয়ান বলাই চলে। আগেই স্পয়লার অ্যালার্ট, যারা মুভিটা দেখোনি তারা ভিডিওটি স্কিপ করতে পারো। By the way guys, welcome back to my channel Twist for Nothing. Frankenstein এমন একজন সায়েন্টিস্ট যে কিনা মৃত মানুষকে জীবিত করার তার মাথার মধ্যে পোকা ঢুকে গিয়েছিল। সায়েন্টিস্ট ভিক্টর ফ্রাঙ্কেনস্টেইন যে রাজপরিবার থেকেই বিলং করত, তার মায়ের মৃত্যুটা সে কোনো মতেই মেনে নিতে পারতেছিল না, যার কারণে সে ট্রমার মধ্যে চলে যায়। আর এই ট্রমা থেকেই জন্ম নেয় তার মাথার মধ্যে সেই জীবিত করার পোকা। সে বলে, যদি মৃত্যু আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিতে পারে, আমি মৃত্যুকে জীবিত করে ছাড়ব। আর এই থেকে মেন প্লট শুরু। আগে বলি, এই মুভিটা দেখে আমিও অলরেডি ট্রমার মধ্যেই আছি। এমন একটা মাস্টারপিস মুভি যেটা সবারই দেখা উচিত। এই মুভির মেইন কাস্টে আছেন মুন নাইট খ্যাত অভিনেতা অস্কার আইজ্যাক, আর থাকতেছে রোমান্টিক স্যাড বয় জেকব এলর্ডি। আর যাই হোক, জেকব এলর্ডির অ্যাক্টিংটা সেই লেভেলের ছিল, যার কারণেই এই মুভিতে জানের ওপর প্রাণ এসেছে। এই মুভিতে ভিক্টর বিভিন্ন ডেড বডির অংশ জোড়া লাগায় ইলেকট্রিক পালস দিয়ে সক্রিয় করে আর একটা নতুন সোল প্যাটার্ন রেপ্লিকেট করতে চায়। সে বহুবার ব্যর্থ হয়। সে জীবন দিতে পারতেছিল, কিন্তু কিছুক্ষণের জন্যই। অনেক রাতের পরিশ্রম, অনেক ভুল, অবশেষে এক রাতে সে সফল হয় একটা নতুন লাইফ দিতে। একটা ক্রিয়েচার ধীরে ধীরে তার সামনে এসে দাঁড়ায়। ভিক্টর শক হয়ে যায়। যে কাজ করতে গিয়ে সে নিজেকে গর্ব মনে করতেছিল, আর সেই ফলাফল দেখে সেও ভয় পায়। আর এটাই হলো এই গল্পের সব থেকে বড় ভুল। ক্রিয়েচারটা জন্মালো পিওর ইনোসেন্ট হয়ে, যেমন একটা নিউবর্ন কনফিউজ থাকে সে কে, সে কোথা থেকে এসেছে, আর তার নামেই বা কি। কিন্তু ফ্রাঙ্কেনস্টেইন নিজের সৃষ্টি দেখে ভয় পেয়ে তাকে পুড়িয়ে মেরে ফেলার চেষ্টা করে পালিয়ে যায়। আর ক্রিয়েচারের প্রথম ইমোশন হয় রিজেকশন, আর এই রিজেকশনটাই তার ভিতরে মনস্টারের বীজ রোপণ করে দেয়। এই ক্রিয়েচার মানুষের কাছে সাহায্য চাইতে গেলে মানুষগুলো তাকে ভয় পেয়ে গুলি করে তাড়িয়ে দেয়। সে নিজে কোনো ভুল করেনি, কিন্তু মানুষের জাজমেন্ট তাকে মনস্টার বানিয়ে দিচ্ছিল। একবার সে একটা পরিবারকে হেল্প করেছিল, কাঠ কেটে দিচ্ছিল, অন্যান্য বিভিন্ন কাজ করে দিচ্ছিল, তাও আবার লুকিয়ে লুকিয়ে, কারণ সে তার কারণ সে এই ফ্যামিলিকে নিজের ফ্যামিলি মানত। কিন্তু মানুষের ব্রুটালিটি তাকে ইনোসেন্ট আর থাকতে দেয়নি। মানুষগুলো তাকে দেখে আবার ফায়ার করে, এমনকি তাকে মেরেও ফেলে, কিন্তু হঠাৎ আবার জীবিত হয়ে যায়, লাইক মার্ভেলের ডেডপুল মনে করতে পারো। ক্রিয়েচারটি বোঝা যায় মানুষ তাকে আর কখনোই অ্যাকসেপ্ট করবে না, তাই সে আবার ভিক্টরের কাছে যায়, বলে আমাকে একটা সঙ্গী বানিয়ে দাও, আমি এই ইমর্টাল লাইফ একা একা বাঁচতে পারবো না। কিন্তু ভিক্টর এখানে তাকে আবারও রিজেকশন করে দেয়। এখন সেই ক্রিয়েচার রাগে ভিক্টরকে মারধর করতে থাকে। এখানে ভুলবশত ভিক্টরের ভাই মারা যায়। এবার ফ্রাঙ্কেনস্টেইন তার তৈরি ক্রিয়েশন সে নিজে মারার শপথ নেয়। দুটো ব্রোকেন সোল একই রিভেঞ্জ, একজন আরেকজনের শিকার করতে চায়। ভিক্টর তাকে বহু জায়গায় ধাওয়া করতে থাকে, পাহাড়, পর্বত, বন, যেন ক্রিয়েটর আর ক্রিয়েশন কেউ বাঁচতে চায় না। ফ্রাঙ্কেনস্টেইন একটা লাইন বলেছিল, you are my curse, আর ক্রিয়েচারটা বলেছিল I am what you made me. আর এই লাইনটা কিন্তু আসলে জোশ ছিল, তুমি আমাকে অভিশাপ মনে করে লাভ কি, তুমি যা বানিয়েছো তাই তো আমি। আর মুভির শেষ পার্টে ফ্রাঙ্কেনস্টেইন তার ক্রিয়েচারকে সন্তান মনে করে মাফ চায় এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর ক্রিয়েচারটা কাঁদতে কাঁদতে সে একাই কোথাও চলে যায়। হ্যাঁ, এটাই হলো সেই মাস্টারপিস। এখানে ভিলেন আসলে কি আইডেন্টিফাই করা আসলে মুশকিল। ইন my opinion এখানে মেইন ভিলেন ছিল সোসাইটি। তোমার ওপিনিয়ন কি কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।